ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী গুরু মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। ঈশ্বরানন্দ গিরি নামে এক সাধু ছিলেন, যিনি ছিলেন বাল ব্রহ্মচারী। গঙ্গার ধারে সাধন কুটিরে সাধন করেন। শ্রীগুরু সেবায় ঈশ্বর ভজনে তার আনন্দে দিন কাটে। যার যেমন ভাব তার তেমন কাজ। হরি ভজনেই কাটে দিন রাত। মানব হৃদয়েই জগন্নাথের বাস, তাকে মন প্রাণ সমর্পণ করে ডাকলেই সাড়া মিলবে। শুরু করছি Paramhans Gyananand মহারাজ রচিত গিরি নির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের দীর্ঘই বিভাগের দশম কবিতা ঈশ্বরানন্দ গিরি। ঈশ্বরানন্দ গিরি পতিত পাবনী গঙ্গার ধারে সাধন কুটির তারে। পূর্বজন্মের পুণ্য প্রভাবে বালকে ব্রহ্মচারী, অসার সংসার ভাবি বারবার, দৃঢ়ব্রত সদাচারী। শ্রীগুরু সেবায় শ্রীগুরুদেবের পেলেন আশীর্বাদ। ঈশ্বর ভজনে আনন্দ তাহার, সবই দেন সুসংবাদ। সাধু দর্শনে হরির কথাটি সদাই স্ফুরিত হয়। নিত্য চিত্ত শুদ্ধিকারক কর্মে ইন্দ্রিয় করিতে জয়। জনমে জনমে জীবনে মরণে হরিপদে দিয়া মতি, আত্মযজ্ঞে যে কোনো প্রকারে দিতে চান পূর্ণাহুতি। যাতে রবে মতি তাতে হবে গতি, সম্প্রীতি সবার সাথে। মানব হৃদয় তাঁর বাসস্থান, দেখো সেথা জগন্নাথে। জগতের নাথ জগৎ নাথ, এই জ্ঞানে জ্ঞানবান। ঈশ্বরানন্দ গিরি ভজেন তাহি সমর্পিত প্রাণ। হরি ওম তৎসৎ।